আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান কোরআনের সূত্র, আমরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এ পর্বে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আজিজ, পবিত্র মাহে রমাদান ও কোরআন। অর্থাৎ রমাদান এবং কোরআন দুটো ওতপ্রোতভাবে কীভাবে জড়িত, অর্থাৎ কোরআনুল কারীম এই রমাদানে নাজিল হয়েছে, তাই কিন্তু রমজানের এত মূল্য। আমরা আপনাদেরকে এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা আজিজ কোরআনুল কারীমের থেকে কথা বলবো। তবে আমি এখনই শুরু করব যে 185 নম্বর আয়াত সূরা বাকারা। সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. সাদাকাল্লাহুল আযীম। শাহরু রমাদান, এই যে রমজান মাস, শাহরু রমাদান, এটাকে আরবিতে এই যে রমাদান মাস আমরা বলি, এটাকে আরবিতে বলে শাহরু রমাদান, রমজান মাস। আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি এই মাসেই কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই কিতাবের মধ্যেই রয়েছে মানব সম্প্রদায়ের হেদায়েত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারপরে নারী, পুরুষ, মুসলমান, সবার সমগ্র মানবমণ্ডলীর জন্য এই কোরআনুল কারিমের মধ্যে রয়েছে সুসংবাদ, সঠিক জ্ঞান, সঠিক রাস্তা। আল্লাহ পাক বলছেন ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এর মধ্যে রয়েছে হেদায়েত আর রয়েছে সত্য এবং মিথ্যা দুইটা পার্থক্য করে দেয়। ওয়াহাদাইনাহুন নাজদাইন, দুই রাস্তা, দুইটা রাস্তা থাকে। ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাইর, আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল, দুটি পথ কোরআনের সামনে খোলা থাকে, একটি হচ্ছে ডান, একটি বাম, একটি পাপের আর একটি নেকির, একটি জাহান্নাম, একটি জান্নাত। আল্লাহ পাক বলছে কোরআন এইটা তোমাকে বের করে রাস্তা দেখাই দেবে যে এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ। এখন আল্লাহ পাক বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তো এই মাসটি মানে এই যে রোজার মাস, এই যে সিয়াম সাধনার মাস, এই মাসে যে পাবে, এই মাসে যে সুস্থ থাকবে, এই মাসটি যে সাক্ষাৎ লাভ করবে, এই মাসে যে বেঁচে থাকবে, সে যেন সিয়াম সাধনা করে, রোজা রাখে। একজন মানুষের নানান ধরনের প্রবলেম হতে পারে, সেটি হয়তো তা অ্যাক্সিডেন্ট হতে পারে, অথবা বিভিন্ন রোগ শোক হতে পারে। তো একজন মানুষের একটা কিডনি প্রবলেম হতে পারে, তারপরে কি বলে আরও আপনার হাড়ের নানান জটিলতা তার মধ্যে দেখা দিতে পারে। এই সমস্ত একজন মা গর্ভধারিণী হতে পারে, সে তারপরে বাচ্চা প্রসব করেছেন সদ্য, এর মধ্যে রোজাও উপস্থিত হয়েছেন। এই যত ধরনের প্রবলেম রয়েছে, এই প্রবলেমগুলি যদি তার মধ্যে দেখা দেয় আর যদি সে রোজা রাখতে অক্ষম হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, সে রোজা ছেড়ে দেবে, রোজা ছেড়ে দেবে, কোনো সমস্যা নাই। আওয়ালা সাফারিন, আর যদি সে সফর করে রোজা দিনে, তাহলে সেটা সে থাকতে পারবে। এখন সফরটা কিন্তু নানা ধরনের রয়েছে। সফরটা কি, একটা সফর আপনি রোজা ভাঙতে পারবেন না, সে সফরটা করতেও পারবেন না। কি আপনি আনন্দ উল্লাস করার জন্য ধরেন বন্ধুবান্ধব রোজার দিনে সিয়াম সাধনার দিনে গেলেন, কক্সবাজার গেলেন, ঘুরতে গেলেন, অনর্থক। এটা আপনার মানে আনন্দ ফুর্তি করার জন্য নেহাত আপনার এটা একটা ব্যক্তিগত কাজ, শুধুমাত্র যেখানে কোনো ধরনের কোনো কল্যাণ নেই। ট্যুর দিতে গেলেন, আপনি এই সময় রোজাটা ভেঙে ফেলবেন কিনা আপনার বিবেচনায় আমি রেখে দিলাম যে এইটা রমজানের পর দিলেও আপনি পারেন, আগে এই ট্যুরটা হলেও আপনি করতে পারতেন, কিন্তু এই সিয়াম সাধনার মাসে আপনি নিজে আনন্দ উল্লাস করতে যাবেন আর সিয়াম সাধনা ছেড়ে দেবেন, এটা কতটা যৌক্তিক হয়? এই ফতোয়া আমি না দিয়ে আপনার উপর ছেড়ে দিলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তুমি এভাবে হয় তাহলে এইগুলো তুমি সিয়াম সাধনা ছেড়ে দেবে রোজা, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এবং এরপরে তুমি কি করবে, রোজাটা আবার গুনে গুনে রাখবে, গুনে গুনে রেখে 10টা রোজা ছেড়ে দিলে, 5টা ছেড়ে দিলে, 20টা ছেড়ে দিলে, এটা তোমার চয়েস অনুযায়ী, চুজ অনুযায়ী তুমি রেখে নিবে যখন তুমি সুস্থ হও। ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ পাক বলেন আমি তোমার রব তোমার উপরে এমন কোনো বোঝা চাপিয়ে দিইনি যেটা তোমার পালন করতে কষ্ট হয়, মানতে কষ্ট হয়, এটা দিইনি, বরং আমি তোমার জন্য যেটা সহজ সেটাই আমি করে দিয়েছি। আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্যপথ্য কোরআন এবং সুন্নাত থেকে আমি আপনাদের বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। কোরআনের সূত্র অনুষ্ঠানে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বলছিলাম পবিত্র মাহে রমাদান এবং কোরআনুল কারীম নিয়ে, এবং আয়াত দিয়ে বলছিলাম 185 নম্বর সূরা বাকারার লাস্ট অংশ আমরা বোধহয় শুনছিলাম। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যে আল্লাহ পাকের তুমি বড়ত্ব বহন করবে। বড়ত্ব মানে আল্লাহর প্রচার প্রসার, আল্লাহ যে মহান, আল্লাহু আকবার, আমরা যে বলি না আল্লাহু আকবার, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর বড়ত্ব তুমি প্রশংসা করো, আল্লাহর বড়ত্ব করো। এখন আল্লাহ পাককে যখন আমরা আল্লাহু আকবার বলি, আল্লাহ খুব খুশি হন। আসলে তো আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার, এইটা বড় এমন একটা ধ্বনি, এটা অনেকে সহ্য করে না। অনেকে অতীতে আমরা এটা নিয়ে বিরূপ মন্তব্য অনেকের করতে দেখেছি, আসলে ঠিক নয়। এটা মুসলিম দেশ, আমরা মুসলমান, আমরাই তো আল্লাহু আকবার বলবো, ঠিক না? আমরা আল্লাহু আকবার বলবো, কারণ আজানে আল্লাহু আকবার বলতে হয়, একামাতে আল্লাহু আকবার বলতে হয়, জানাজা নামাজের আল্লাহু আকবার বলতে হয়, ঈদের সালাত আল্লাহু আকবার বলতে হয়, সব সময় আল্লাহু আকবার বলতে হয়। সিঁড়ির থেকে উপরে উঠতে, নিচ থেকে উপরে উঠতে আল্লাহু আকবার বলবো, মানে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ পাক বলছেন ওই যা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, বান্দা যখন আমাকে ডাকে আল্লাহু আকবার বলে, আল্লাহ আপনি আমার মাফ করে দেন। আমরা অনেক সময় বলি না, আল্লাহকে যখন আমরা ডাকি তখন আল্লাহ কি বলে জানেন? এই 186 নম্বর আয়াত সূরা বাকারা, 186 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, বান্দা যখন আমাকে ডাকে আল্লাহ পাক বলেন, হে রসুল আপনি বলুন, আমি বান্দার নিকটে থাকি। বান্দার এই গলার সাথে একটা শাহী রগ আছে পিছনে, এই রগ বান্দার কাছ থেকে যত নিকটে তার চেয়েও আমি বান্দার নিকটে আছি। এবাদি ফাইনি করিব, আমি খুব বান্দার নিকটে। বান্দা যখন আমাকে ডাকে তখন আমি বান্দার নিকটে বসে বলি, বান্দা তুমি আমাকে ডাকো কেন? বান্দা তুমি আমাকে ডাকো কেন? কোন বিপদে পড়েছো, কি চাও? আল্লাহ পাক তখন বলেন যে আমি বান্দার ডাকে সাড়া দিই। ফালিয়াস্তাজিবু উজিবু দাওয়াত দাইজা দান, বান্দা যখন ডাকে যা চায় আমি তখন তাকে এটা দিয়ে দিই বা তার ডাকে সাড়া দিই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি আমাকেই ডাকো, আমার প্রতি ঈমান রাখো, আমাকেই ডাকো। ফাজকুরুনি আযকুরুকুম, তুমি যদি আমাকে ডাকো, আমাকে স্মরণ করো বান্দা, তাহলে তোমাকে আমি স্মরণ করব। তুমি আমাকে একবার স্মরণ করলে বান্দা তোমাকে দুইবার স্মরণ করব। এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, সেজন্য রমজান মাসের এত দাম। 12টি মাস, শাবান মাসও মাস, রজব মাসও মাস, রমজান মাসও একটি মাস। কিন্তু এই মাসটির দাম এত বেশি কেন? এই রমজান মাসে কমপক্ষে 70 গুণ সব সকল কাজে আল্লাহ বৃদ্ধি করে দেন। কোনোটায় কোনো কোনো হাদিসে আসছে 700 গুণ। হ্যাঁ, আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ পাক বলেন আমি যত খুশি তত দিই, তবে 7 থেকে 70 এভাবে এসছে। এর মানে হচ্ছে আপনি রমজানের বাইরে 70 খতম করে পড়লেন, আর রমজানের মধ্যে এক খতম পড়লেন, রমজানের বাইরে 70 টাকা দিলেন আর রমজানে 1 টাকা দিলেন। আমি বোধহয় আপনাদেরকে হিসাবটা বুঝাতে পেরেছি। এরকমই আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। তবে শুধু 70 পর্যন্ত না, 700 না, কোনো কোনো রেওয়াজ আছে 700 গুণ আল্লাহ বৃদ্ধি করে দেন রমজানে। রমজান তার মর্যাদায় কোরআন নাজিল হয়েছে, তো এই জন্য আল্লাহ ঢালাওভাবে রমজানে আল্লাহ বান্দাকে দিয়ে দিচ্ছেন। কোরআন কারিম যারা আমরা সঠিকভাবে পড়তে পারি না, কোরআন কারিম যারা সহি শুদ্ধ পড়তে পারি না, জানি না, বা বিভিন্নভাবে বয়স হয়েছে, আমরা আগে আসলে বুঝি নাই, হেলায় আমাদের জীবনটা গেছে, বা অভিভাবক ছিল না, মর্যাদা তাৎপর্য বুঝি নাই, যারা এই গুরুত্ব যারা বুঝি না, তারা একটা সিদ্ধান্ত নিই যে এই রমজানই আমি কোরআনুল কারিম আমি পড়া শিখব, অল্প করে শিখি আমি। এখন কোরআনুল কারিম পড়লে রমজানে যে সব, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনুল কারিম যখন মানুষ পড়ে তখন তার ঈমান বৃদ্ধি পায়, ইমানে কুওয়াত বেড়ে যায়, শক্তি বৃদ্ধি পায়। কোরআনুল কারিম পড়লে মানুষের অন্তরে প্রফুল্ল দেখা যায়, ঘরে শান্তি দেখা যায়, মানুষের মন মেজাজ ভালো থাকে, মানুষের মধ্যে আনন্দ উল্লাস, একটা মজা, একটা তৃপ্তি, তার মধ্যে একটা আবহাওয়া, একটা অন্যরকম ফ্লেভার কাজ করে। আমরা তো ভাই কোরআনুল কারিম তেলাওয়াত করি না। যারা তেলাওয়াত কোরআনুল কারিম যারা সূরা জানেন, আমি একটা অনুরোধ করব এই কোরআন সূত্র অনুষ্ঠান থেকে আপনাদেরকে এটা রিকোয়েস্ট করব, আপনারা অন্তত কোরআন কারীম যারা পড়তে পারেন একটা সূরা পড়েন অন্তত। আমি খুব বেশি সিলেবাস দিলাম না, বেশি আমি দিলাম না, রুটিনটা বাড়াই দিলাম না। কোরআনুল কারীম যিনি দেখে পড়তে পারেন না, মুখস্থ আছে কিছু সূরা, তারা আপনারা উজু করে অন্তত খুব ধ্যানের সাথে সূরা ইখলাসটা পড়লেন, সূরা ফাতিহাটা পড়লেন, আপনি মনে করবেন এটাই আমার কোরআন তেলাওয়াত করছি আমি, ঠিক আছে। আর আপনি অন্যান্য সূরা বা কোরআন কারীম দেখে পড়ার চেষ্টা করবেন, কারণ কোরআনুল কারীমের পড়ার বিকল্প নাই। আর কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমাদের সামনে যখন কোরআন কারীম তেলাওয়াত হয় তখন তোমরা চুপ থাকবে এবং শুনবে, তাহলে তোমাদের উপর রহম নাজিল হবে। আপনি কি দেখছেন যে অন্য কোনো বইয়ের ক্ষেত্রে, কেতাবের ক্ষেত্রে, এমনকি হাদিস শরীফের মধ্যে হাদিসের ব্যাপারে বলা হয়নি, কোরআনুল কারীমের কথা বলা হয়েছে, কোরআনের অনুষ্ঠানের কথা বলা হয়েছে। যখন আমরা কোরআনুল কারীম পড়ব, শুনবেন, চুপ থাকতে হবে। আমরা এ ব্যাপারে নিয়ে আরও কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। তবে অনুষ্ঠানের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। অনুরোধ করব এই কোরআনুল কারীমের অনুষ্ঠান কোরআনের সূত্র আপনারা অন্যের কাছে পৌঁছে দেবেন, নিজেও শুনবেন এবং নিয়মিত শুনবেন। বলছিলাম কোরআনুল কারীম এবং রমাদান, রমজানটার গুরুত্বটা তো বেশি বেড়ে গেছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে। এটা কিন্তু মনে রাখতে হবে। কারণ কি? কারণ হচ্ছে মুসলমানদের জন্য, অর্থাৎ আপনার আমার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে আল্লাহর কাছ থেকে বড় পাওয়া আমাদের জন্য সেটা হচ্ছে কোরআনুল কারীম। এর চেয়ে বড় পাওয়া নেই। আপনার আমার, তাহলে বোঝা গেল আপনার আমার চোখ, মুখ, হাত, টাকা পয়সা সব আল্লাহর দান, কিন্তু এর চেয়ে বড় আল্লাহর নেয়ামত হচ্ছে কোরআনুল কারীম। তাই কোরআন কারীম আমাদের পড়তে হবে, কোরআন কারীম প্রচার করতে হবে, কোরআনের সংস্পর্শে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা কোরআনের সংস্পর্শে আসবে, কোরআনের সান্নিধ্যে যারা আসবে, সে যতই জিরো হোক, তার বংশমর্যাদা না থাকতে পারে, তার চেহারা ছবি না থাকতে পারে, তার শারীরিক দুর্বলতা অক্ষমতা থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক বলেন কোরআনের সান্নিধ্যে আসার কারণে আমি চতুর্দিক থেকে আমি তাকে প্লাস করে দেবো, প্লাস তাকে আমি এমনভাবে সম্মান ইজ্জত এমন বড় করে দিব যে সাধারণ লোকটা বড় হয়ে যাবে। কেন? এই কোরআনের সংস্পর্শে আসলে, এটা একটি পরশ পাথর, এই পাথরের কাছে আসলে, ছাই আসলে, পরশ পাথরের কাজ কি, এর কাছে ছাই আসলে সোনা হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন একজন ইসলাম গ্রহণের আগে এত বড় দাজ্জাল এবং সন্ত্রাস ছিলেন, সে কিন্তু কোরআন কারিমের সংস্পর্শে আইসা একদম একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে পরিণত হলেন এবং রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শায়িত হওয়ার, অর্থাৎ কবরটা হওয়ার মতন সুযোগ আল্লাহ পাক করে দিলেন। সেজন্য কোরআন কারিম আমাদের পড়তে হবে। আল্লাহ পাক নিজেই বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআন নাজিল করেছি, সহজ করেছি, তোমরা কেউ আসো এই কোরআন থেকে ফায়দা হাসিল করবে, কোরআন থেকে সুযোগ নেবে, কোরআন থেকে সবক নেবে, কোরআন থেকে মেসেজ নেবে, কোরআন সংস্পর্শে আসবে। আফালা ইয়াতাব্বারুনাল কোরআনা আমা আলা কুলুবিন আকফালুহা, তোমরা কি কোরআন পড়বে না? তোমাদের অন্তরটাকে তালাবদ্ধ করে রাখবা? তোমরা কি কোরআন থেকে দূরে চলে যাবে? কোরআন কিন্তু আমাদের বাসায় আছে, মুসলমানের বাড়ি মানে কোরআন আছে। কোরআনটা দেখলে আমরা দেখব কোরআন 5 বছর, 10 বছর, 15 বছর হয়ে গেছে, এই কোরআন কারিম পড়ার কোনো মানুষ নাই। কোরআন শরীফ যেটা দিয়ে পেঁচানো, যে কাপড়টা দিয়ে জুজদান বলা হয়, ওটা ময়লা পড়ে গেছে, আর কোরআন কারিম জরাজীর্ণ একটা অবস্থায় আছে। তো এটা কেন মসজিদে ঢুকে আমরা কেন কোরআন কারিম পড়ি না? রমজান মাস কোরআন নাজিলে মাস, কোরআন পড়ার মাস। আমরা এই প্রমিস করব, আমরা একটা ওয়াদাবদ্ধ হই, আমরা একটা আল্লাহর কাছেও সাহায্য চাই, ওয়াদাবদ্ধ হই যে এই রমজানে কোরআন কারিম বেশি পড়ব, আমি যা পারি। আর আমি যদি না পারি তাহলে আমি একজন আলেম হোক, একজন জি হোক, আমার নিজস্ব আঙ্গিকে কেউ যদি শুনতে পারে, কেউ যা নিজস্ব আঙ্গিকে কোরআন কারিম পড়তে পারে, বা ইমাম মুয়াজ্জিন জি হোক না কোনো একজনের সাথে সম্পর্ক করে আমি অল্প হলেও পড়বো, আমি একটা সূরা শিখবো, অন্তত দুইটা সূরা শিখবো, এরকম একটা যদি আমরা ওয়াদাবদ্ধ হতে পারি তাহলে আমাদের এই সিয়াম সাধনা সার্থক হবে। রমজান, রমাদান এবং কোরআন, কোরআন রমাদান ওতপ্রোতভাবে জড়িত। আরবরা কোরআন কারিমের মর্ম এত বেশি বোঝে যে প্রত্যেকটা ড্রাইভার বলেন সবাই, ওরা তো কোরআন শরীফ এমনি পড়তে পারে, কোরআন শরীফ পড়বে, হ্যাঁ ওরা অনেক গুণের কাজও করে। এই রমজানে পুরা একেবারে ওদের গোটা পরিবার, জীবন, সমাজ এই কোরআন কারিমের ফ্লেভারটা এমনভাবে আনন্দ উল্লাস ওরা করছে। কিন্তু আমাদের দেশে কোরআনুল কারিমটা একটু রমজান ছাড়া আর অন্যত্র বোঝার চেষ্টা করি না। কোরআনুল কারিম আপনার ছেলে মেয়েকে পড়াইতেই হবে, পরিষ্কার কথা, সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত। কোরআন কারিম মানুষের মানবাধিকার রক্ষা করে, কোরআন মানুষের ইজ্জত সম্মান দিতে বাধ্য করে, কোরআন মানুষের দুনিয়া এবং আখেরাতের সকল কল্যাণের গ্যারান্টি দেয়। আসুন কোরআন মানে রমজান আমাদের হোক কোরআন শিক্ষার মাস, কোরআন মানার মাস, আর এই রমাদান হোক আমাদের কোরআনুল কারিম অনুসরণের মাস। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন মানার, বোঝার, সিয়াম সাধনা সঠিক সহি শুদ্ধ করার তৌফিক দান করুন। পবিত্র মাহে রমাদান এবং কোরআনুল কারিম, রমাদান এবং কোরআন আমরা যা শুনলাম আমরা রমাদানের সহি শুদ্ধ করে আমরা সিয়াম সাধনা করব, অন্যত্র কোরআন কারিম তেলাওয়াত করব। রমজানে আমরা রোজাও রাখব, কোরআন কারিমও তেলাওয়াত করব, এমনকি ইফতারের পূর্বে, ইফতারের পরে, তাহাজ্জুদ নামাজের সময়, ফজরের পরে আমরা বিভিন্ন সময় সিয়াম সাধনার মাধ্যমেই এই কোরআন কারিম তেলাওয়াত করব, কোরআন পড়ব, বুঝে পড়ব, কোরআন অন্যকে পড়ানোর চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।